আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। টালিউডের নতুন প্রজন্মের হার্টথ্রব নায়ক yash dasgupta টিভি সিরিয়াল Bojhena Se Bojhena করে সকলের মনে দাগ কাটতে সফল হন তিনি। আর সেই সাফল্য থেকেই টালিউডে বিরসা দাশগুপ্তর গ্যাংস্টার মুভির মাধ্যমে তার আবির্ভাব। অনেক আশা ভরসা নিয়ে টলিউডে গ্যাংস্টার সিনেমার মাধ্যমে ইয়াসের অভিষেক হলেও বক্স অফিসে তেমন একটা সাড়া ফেলতে পারেনি সিনেমাটি। এতেও থেমে থাকেননি ইয়াস। এরপর টলিউডের মহানায়ক প্রসেনজিৎ ও জনপ্রিয় নায়িকা নুসরাতের সাথে অভিনয় করেন বিগ বাজেটের ওয়ান সিনেমায়। সকলের ধারণা ছিল এই সিনেমাটি বক্স অফিসে ফেলবে ব্যাপক সাড়া, কিন্তু তাতেও পড়ল পানি। তেমন একটা ভালো ব্যবসা করতে পারল না সিনেমাটি। ক্যারিয়ারের শুরুতে পরপর দুটি সিনেমা ফ্লপ খেল ইয়াসের। এতে করে তার ক্যারিয়ার কিছুটা বিপদের মুখে। এই মুহূর্তে তার হাতেও নেই কোনো মুভি। চলচ্চিত্রের এই মন্দা সময়ে ইয়াস কি পারবে ঘুরে দাঁড়াতে? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? কী ধরনের মুভিতে আপনারা ইয়াসকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মতামতটিও জেনে নিন।